সন্ধ্যা বন্ধুরা, আজকে একটা ছোট মানে ভিডিও করলাম। আমার এক দিদি আমাকে আজকে ডেকেছিল তার বাড়িতে। তো আমি যাওয়ার পর তো অবাক, আমাকে এক ব্যাগ গিফট দিয়েছে। তো গিফটের মধ্যে কি কি রয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করি, না শেয়ার করলে খুব বাজে লাগবে। তো আমি মানে কি বলবো, মানে আমার জন্য দেখুন এই শাড়িটা কেমন হয়েছে বলুন। এই শাড়িটা আমাকে গিফট করেছে দিদি, পরে আপনাদের পুরোটা খুলে দেখাবো। এই দেখুন চেন দেওয়া এই শাড়িটা আমাকে দিয়েছে। এছাড়াও আমাকে দিয়েছে হচ্ছে টাপারওয়্যারের এই বক্সটা। তারপরে দিয়েছে আমাকে দেখুন এই দুটো বক্স দেখুন। তারপরে আরেকটা দিয়েছে ছোট বক্স। তারপরে আমাকে দিয়েছে হচ্ছে দেখুন, আমি খুলে কুল পাচ্ছি না, গিফট দেখাবো কি। এই দেখুন আমাকে কত প্লেট দিয়েছে। এই দেখুন একটা দেখাচ্ছি খুলিয়ে। এই প্লেটগুলোতে বেশ খেতে ভালো লাগে। আমাকে কত সুন্দর কতগুলো প্লেট দিয়েছে। এই দেখুন, দেখুন ঢোকাচ্ছি। এই দেখুন একটা, দুটো, তিনটে, চারটে প্লেট, এরকম প্লেট, এই প্লেট দিয়েছে চারটে, আর এই প্লেটটা দিয়েছে দুটো। এই দেখুন বন্ধুরা, শুধু আমাকে দিয়েই এ থেমে যায়নি, আমার ছেলের জন্য পাঠিয়েছে প্রচুর গিফট। আমার ছেলের জন্য প্রথমেই পাঠিয়েছে এই বোতলটা, যেটা আমার ছেলের খুব ভালো লেগেছে, বলছে কালকের থেকেই নিয়ে যাব, ঠিক আছে। প্লাস পাঠিয়েছে এই ডায়েরিটা আমার ছেলের জন্য, খুব সুন্দর একটা ডায়েরি পাঠিয়েছে, আমার ছেলে নোটস ফোটস লিখতে পারবে। এছাড়াও পাঠিয়েছে দেখুন এই প্লেটের মধ্যে আমি সব রেখে দেখাচ্ছি যে ওকে কি কি দিয়েছে। তাছাড়াও দেখুন এই যে, এই দেখুন বন্ধুরা, এই যে এগুলো হচ্ছে আমার ছেলের সব গিফট, ছেলের জন্য পাঠিয়েছে। পেন সেট, বিভিন্ন রকমের পেন, পেন্সিল, স্কেল, ছোট স্কেল, দুখানা বড় স্কেল, মার্কার থেকে শুরু করে ব্ল্যাক পেন, সব কিছু, হোয়াইট, এই যে বল পেন, সমস্ত কিছু। দেখুন এক ট্রে ভরে, মানে বড় প্লেটের এক প্লেট ভরে জিনিস পাঠিয়েছে। দেখুন কেমন লাগে, দেখেছেন? এই যে বোতলটা, বোতলটা তো দেখিয়েছিলাম, এই যে দেখুন বোতলটা। আমি তো, আমার ছেলে আর আমি তো গিফট পেয়ে ভীষণ খুশি। Thank you দিদি, thank you so much. আশা করি তুমি খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।